দেখতে দেখা যায় জেন্টলম্যান, সুন্দর কাপড় চোপড়, সুন্দর পোশাক, জামা পোশাক, সুন্দর মানুষ দেখা যায়, কিন্তু যখন বলা হয় যে চলেন ভাই নামাজ পড়ে আসি, তখন দুই কথার এক কথা বলে। কি বলে? হয়তো বলে যে হুজুর আপনি যান, আমার কাপড় ঠিক নাই। না হয় এটা বলে যে হুজুর আপনি যান, আমি আজকে গোসল করি নাই। কেন ভাই, তোমার কাপড় ঠিক নাই তার মানে কি? তুমি কি কাপড়ে পেশাব করেছো না পায়খানা করেছো? তুমি গোসল করো নাই মানে তুমি কি নাপাক? তোমার উপরে ফরজ গোসল হয়েছে, তুমি এখনো গোসল করো নাই, তুমি নাপাক অবস্থায় দুনিয়ায় চলাফেরা করতেছো, এটা তো গুনার কাজ। এটা না, আসলে এটা একটা বাহানা। ভালো লাগতেছে না, যাব না, আমি আগামী শুক্রবার থেকে আরম্ভ করব, নাইবা আমি মানসিকভাবে প্রস্তুত নই, এই সব বাহানা। আর বাহানা কাকে দেওয়া হইতেছে? আল্লাহকে। আল্লাহকে বাহানা দেখান বা আল্লাহকে ধোকা দেওয়া, এটা কি সম্ভব? আপনার ধারণায় আপনি আল্লাহকে ধোকা দিতেছেন। আল্লাহ বলতেছেন ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তাদের ধারণা এটা যে তারা আল্লাহকে ধোকা দিতেছে, মুমিনদেরকে ধোকা দিতেছে। অথচ আল্লাহ বলতেছেন ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন, অথচ তারা নিজেরাই নিজেকে ধোকা দিতেছে। ওয়ামা ইয়াশউরুন, এতটুকু তারা বোঝে না। হায় আফসোস, আল্লাহ বিবেকবান বানিয়েছিলেন, বিবেক দিয়েছিলেন, এই বিবেকটা সঠিক কাজে ব্যয় করার জন্য। আজ আমরা এই বিবেক কোথায় খাটাইতেছি? আল্লাহকে ধোকা দেওয়ার মধ্যে। অথচ আল্লাহকে তো ধোকা দেওয়া যাবে না, ধোকাটা নিজের উপরেই লাগবে। অর্থাৎ নিজেই নিজেকে ধোকা দিতেছি আর ভাবতেছে যে আল্লাহকে ধোকা দিতেছি, আল্লাহ নামাজের জন্য ডাকতেছে, আমরা যাইতেছি না। দেখো, আল্লাহর সামনে আমি নিজের পাওয়ার খাটাইলাম, তবু আল্লাহ আমার কিছুই করতেছে না। মাহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সবকিছু করতে পারে, এক মিনিটের মধ্যে আপনাকে ধ্বংস করে দিতে পারে, কিন্তু আল্লাহ করেন না। কি জন্যে? ঢিল দিয়েছেন। কি জন্যে? নবীর উম্মত বলে। আজকে যাক, দেখি কাল থেকে শুদ্ধ হয় নাকি, দেখি পরশু থেকে ভালো হয় নাকি, এই ভেবে ভেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সময় দিতেছেন, আমাদেরকে ঢিল দিতেছেন, কিন্তু ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই। আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই, একেবারেই ছেড়ে দিব, ছেড়ে দেওয়া সেটা দেন নাই, ছাড় দিয়েছেন, সুযোগ দিয়েছেন, সুবিধা দিয়েছেন, যাতে আমি এখন না হয় বিকাল থেকে ভালো হয়ে যাই, কাল থেকে ভালো হয়ে যাই, সুন্দর জীবন শুরু করি, ইবাদতের সাথে শুরু করি। এই জন্যে সময় দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তা আমরা এই সময় সুযোগ পায়া যাতে আমরা এটা না ভাবি যে আল্লাহ আমাদের কিচ্ছু দেখতেছে না, আমরা যে এত নাফরমানি করতেছে তবু আল্লাহ আর বিচার করতেছে না। ভাই, দুনিয়াটা তো বিচার জায়গা না, বিচার হবে কিয়ামতের দিন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে সুযোগ দিয়েছেন, সুবিধা দিয়েছেন, বিবেক দিয়েছেন, এই বিবেকটা ভালো কাজে ব্যয় করে আল্লাহ আমাদের তৌফিক দান করুন, যাতে আমরা এই বিবেকটা ভালো কাজে ব্যয় করতে পারি, সময় সুযোগটা যাতে আল্লাহর ইবাদতে ব্যয় করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি যদি ইচ্ছা না করি আল্লাহ আমাকে তৌফিক দিবেন।